নাক দিয়ে রক্ত পড়া বন্ধের সর্বাধুনিক কোনো ট্রিটমেন্ট কি বাংলাদেশে প্রচলিত আছে কিনা, বা স্যার আপনারা যখন চেম্বারে রোগী দেখেন ওই সময়টাতে আসলে আপনারা অ্যাপ্লাই করেন এমন সর্বাধুনিক কোনো প্রযুক্তি কি আছে কিনা?
জি, আমরা আসলে তাহলে চিকিৎসার দিকেই আসি। প্রাথমিকভাবে নাক দিয়ে যখন রক্ত আসে তখন আমরা যেটা বললাম যে একটু আগেই আমরা যে বললাম নাকের ড্রপ, অ্যান্টিবায়োটিক, তারপরে নাকের ওয়েনমেন্ট, এগুলো দিয়ে আমরা প্রথমে চেষ্টা করি। তারপরে যদি দেখি যে খুব বেশি ব্লিডিং এবং ডিফিউজ ব্লিডিং থাকে, সেক্ষেত্রে আমরা প্যাক দিয়ে থাকি, নাকের প্যাক দিয়ে থাকি। এই গজের মধ্যে আপনার ওয়েনমেন্ট দিয়ে আমরা একটা নাকের মধ্যে প্যাক দিয়ে থাকি, সেটাকে অ্যান্টেরোনেজাল প্যাক, এএনএস প্যাক বলা হয়। অনেক সময় পোস্ট পিছন থেকে ব্লিডিং হলে পোস্টোনেজাল প্যাকও দেওয়া হয়, পিএনএস প্যাক বলি সেটাকে। তো এটা একটা চিকিৎসা। আরেকটা যেটা চিকিৎসা আছে আমরা এখন যেটা করি যে নাক দিয়ে ব্লিডিং আসলে আমরা রোগীটাকে অজ্ঞান করে বা অজ্ঞান না করেও আমরা ক্যামেরা দিয়ে, যে এন্ডোস্কোপ, জিরো ডিগ্রি এন্ডোস্কোপ বা থার্টি ডিগ্রি আমাদের এন্ডোস্কোপ আছে, সেটা দিয়ে ক্যামেরা দিয়ে দেখে যে কোনো স্পেসিফিক পয়েন্ট থেকে, কোনো স্পেসিফিক জায়গা থেকে ব্লিডিং হচ্ছে কিনা। অনেক সময় আমরা একটু আগে বললাম যে সেপ্টাল স্পার থাকতে পারে, অথবা আপনার নাকের ল্যাটারাল ওয়াল থেকে আসতে পারে, এইসব জায়গা, অথবা সেপ্টাম থেকে ব্লিডিং আসতে পারে। তো এইসব জায়গাগুলো থেকে আমরা দেখি আসলে ক্যামেরা দিয়ে কোত্থেকে ব্লিডিং আসে। তো স্পেসিফিক ব্লিডিং পয়েন্টটা আমরা যদি কোয়াগুলেট করে দিতে পারি তাহলে কিন্তু এটাই হচ্ছে আমাদের, হ্যাঁ আসছে সেই জায়গাটা আমরা, হ্যাঁ জি সেই জায়গাটা আমরা কোয়াগুলেট করে দিতে পারি বাইপোলার, ইউনিপোলার অথবা সাকশন কোয়াগুলেশন আছে ডায়াথার্মি দিয়ে।
তার মানে যেখান থেকে রক্ত পড়া পড়তেছে বলে আমরা আইডেন্টিফাই করলাম, সেই জায়গাটা আমরা বন্ধ করে দিলাম যেখান থেকে ব্লিডিং না হোক। ডায়াথার্মি।
অথবা তারপরেও যদি ব্লিডিং বন্ধ না হয় আমাদের কিন্তু আরও অত্যাধুনিক যেটা পদ্ধতি আছে যেটাকে আমরা ইসপাল বলি, এন্ডোস্কোপিক স্ফেনোপ্যালাটাইন আর্টারি লাইগেশন। আমাদের নাকের যে মেইন ব্লাড সাপ্লাই আছে যে স্ফেনোপ্যালাটাইন আর্টারি, সেই আর্টারিটাকে আমরা ক্যামেরা বা এন্ডোস্কোপের মাধ্যমে আসলে লাইগেশন করে দিতে পারি, যেটাকে আমরা বলি সংক্ষেপে ইসপাল। তো এটাই আধুনিক চিকিৎসা আমাদের আসলে নাক কান গলা যে বিশেষ করে নাক থেকে যে ব্লিডিং হয় এপিস্টেক্সিসের, এটাই আসলে অত্যাধুনিক এবং চিকিৎসা।